নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। পূর্ণিমার দিন দেবী লক্ষ্মী এবং চন্দ্রদেবতার পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মী পৃথিবীতে বিচরণ করেন এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। মাঘ পূর্ণিমার দিনে এমন কিছু কাজ আছে যেগুলো করলে ভক্তের জীবনে লক্ষ্মীর আগমন হতে পারে এবং এমন বেশ কিছু কাজ যেগুলি ভুলেও করবেন না। কি সেই কাজ যেগুলি করা আপনাদের অত্যন্ত আবশ্যক এবং কি এমন যে কাজগুলি আপনাদের ভুলেও করা চলবে না? চলুন সমস্তটা জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। তার আগে আমরা জেনে নিই পূর্ণিমা তিথির সময়সূচি। উদয়া তিথি অনুসারে মাঘ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2025, বাংলা 28শে মাঘ 1431, মঙ্গলবার সন্ধে 6টা বেজে 55 মিনিটে। আর এই তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025, বাংলা 29শে মাঘ 1431, বুধবার সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে। মাঘ পূর্ণিমার দিন বেলা পর্যন্ত ঘুমানো চলবে না। এই দিনে দেরি করে ঘুমালে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করা অত্যন্ত আবশ্যক। আপনি যদি স্নান করতে পবিত্র নদী বা জলাশয়ে যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে বাড়িতেই স্নান করুন। এই দিন ঘরে একেবারে নোংরা রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন। মাঘ পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত অশ্বত্থ, হরিঙ্গর, আমলা, তুলসী এবং কলা গাছের কোনো ক্ষতি করা উচিত নয়। এই দিনে ওই সব গাছের পাতা ভুলেও ছিঁড়বেন না, তাতে দেবতারা অসন্তুষ্ট হন।
মাঘ পূর্ণিমার দিনে যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে দূরে রাখবেন। এই দিনে রসুন, পেঁয়াজ খাওয়া একেবারেই নিষিদ্ধ। মাঘ পূর্ণিমার দিনে সাত্ত্বিক খাবার খান, শাকাহারী ভোজন করুন। মাঘ পূর্ণিমার দিনে কথায় কথায় রাগ করা একেবারে উচিত নয়। মাঘ পূর্ণিমার দিনে কাউকে অপমান করা যায় না। কথা কাটাকাটি, রাগ করে যা তা মুখের উপর বলে দেওয়া, অকথ্য ভাষায় গালিগালাজ করা, অপমান করা, এমন কাজ করা মোটেও উচিত নয়। পূর্ণিমার দিনে ভুল করেও চুল এবং নখ কাটবেন না, এটি অত্যন্ত অশুভ। এদিন দাড়ি শেভ করাও ঠিক নয়। এতে পূর্বপুরুষরা রুষ্ট হন এবং ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। মাঘ পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরবেন না। মনে করা হয় এদিন কালো রঙের পোশাক পরলে ব্যক্তির উপর খারাপ প্রভাব পড়ে। শুধু পূর্ণিমার দিনেই নয়, কালো পোশাক কখনোই শুভ দিনে পরিধান করা উচিত নয়। এই দিনে ভুল করেও ঘর নোংরা রাখবেন না, এতে নেতিবাচক শক্তি আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন। তাহলে এদিন কোন কোন কাজগুলি আপনাদের অতি অবশ্যই করতে হবে, চলুন এবার সেগুলি জেনে নিই। অশ্বত্থ গাছের পুজো। মাঘ পূর্ণিমার দিনে অশ্বত্থ গাছের পুজো করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। এই দিনে অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং দুধ মিশিয়ে জল উৎসর্গ করুন। সাদা পণ্য দান। মাঘ পূর্ণিমার দিনে আপনি চাল, দুধ, সাদা পোশাকের মতো সাদা জিনিস দান করতে পারেন। এই দিনে এই জিনিসগুলি দান করলে ধন সম্পদ লাভ হয়, এর সঙ্গে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। বিবাহিত জীবনের জন্য, বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় রাখার জন্য মাঘ পূর্ণিমার দিনে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই দিনে স্নানের পর স্বামী স্ত্রীর একসঙ্গে অশ্বত্থ গাছের নিচে দুধ এবং জল উৎসর্গ করা উচিত। এতে করে বিবাহিত জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সংসারে সুখ ও শান্তি ফিরে আসবে।
সহস্রনাম স্তোত্রের পাঠ। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এবং আপনার জীবনে সম্পদ ও সমৃদ্ধিতে ভরে যাবে। কড়ির প্রতিকার। মাঘ পূর্ণিমার দিনে 11টি কড়ি নেবেন। কড়িগুলোকে হলুদে মিশিয়ে রাঙিয়ে নেবেন এবং লাল কাপড়ে বেঁধে রাখবেন। এরপর সন্ধ্যার পুজোর সময় দেবী লক্ষ্মীকে এই কড়িগুলি নিবেদন করবেন। পুজো শেষ হলে কড়িগুলি তুলে সিন্দুকের মধ্যে রাখবেন। এটি করলে কোষাগার কখনো খালি হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন।